Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আমার যে ব্লগটা স্টার্ট করছি। আর আমার সন্ধ্যা ভ্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানাই। তো বন্ধুরা দেখো, আর এই গরমের টাইম বুঝতেই পারছো, সকাল সকাল জানো তো রান্নাঘরে চলে এসেছি। আজকে ভাবলাম যে জানো তো যে আজকে তোমার রোদ না হতে হতে আমি রান্নাটা পুরো কমপ্লিট করে ফেলবো, কিন্তু দেখো হলো গো, তাও তোমার 9:30 বেজে গেল গো। জানো তো যতই তোমার বলি যে তাড়াতাড়ি করে আজকে রান্না করব, কমপ্লিট করে ওই ঘরে চলে যাব, কিন্তু হয় না গো। আর গ্যাস ধরো শেষ হয়ে গেছে, তার জন্য আমাকে এখন আখা রান্না বান্না করতে হয় আর কি। তো দেখো তোমার আখাতে যে তরকারিটা হচ্ছে, এটা কিসের তরকারি তুমি দেখতে পাচ্ছ? এটা তোমার সয়াবিনের তরকারি জানো তো। দেখো বন্ধুরা, দু জায়গায় ঢেলেছি কেন বলো তো? কারণ ধরো এক জায়গায় ঢাললে তো ওই তরকারি ধরো তোমার নাড়াঘাটা করলে বারবার আলু নষ্ট হয়ে যাবে, তো তার জন্য দেখো দুটো বাটিতে ঢেলেছি, একটা এখন হবে আর একটা তোমার রাতের বেলা হয়ে যাবে আর কি। রাতের বেলা না হোক তোমার দুপুরে তো হয়ে যাবে। আর তোমার এক জায়গায় ঢাললে না ওই তরকারি তোমার বারে বারে তোমার চামচ দিয়ে নাড়াঘাটা করলে না নষ্ট হয়ে যায় গো। তো বন্ধুরা দেখো, আর আমার চেহারাটা হালটা কী অবস্থা দেখেছো? কারণ কি বলো তো, গরমকালে আসল কথা। আর ব্লাউজটা দেখো কি রং লেগে গেছে। রং বলতে তোমার সে একটা বেগুনি রঙের একটা কাপড় ছিল না তো, সেই কাপড়টা পরে স্নান করতে গেছিলাম, তো ওই ব্লাউজটা আর ওই কাপড়টা তো দেখো কী অবস্থা হয়েছে দেখেছো? আমার সাদা ব্লাউজটা কী রঙে পাকিয়ে গেছে, দার ভালো ব্লাউজ গো, পুরো দেখিছো পুরো তোমার কাঁধের কাছে এই সাইডে পুরো রং লেগে গেছে আর কি, নিচে উপরে সব রং লেগে গেছে। সাদা ব্লাউজটা কোনো অস্তিত্ব নেই জানো তো, পুরো রঙে পাকিয়ে গেছে। তো বন্ধুরা যাই হোক দেখো, তোমার গরম লাগুক যাই লাগুক তোমার রান্না তো করতে হবে বলো, কিন্তু পেটে তো আর শুনবে না, পরের বাড়ির লোকেও আর শুনবে না, তাই না? আমি মরে গেলেও আমাকে তোমাকে রান্না করতেই হবে, রান্না করে তাদের সামনে আমাকে দিতে হবে খেতে আর কি। তো তোমার পারবে কি না পারবে সেটা ওরা জানে না, ঠিক আছে? ওদের তোমার রান্না নিয়ে কথা, কাজ নিয়ে কথা আর কি। তো সেটাই, তো কিছু করার নেই, যেখানে করতেই যেখানে হবে। তো দেখো বন্ধুরা, তোমার সয়াবিনের তরকারি হয়ে গেছে। আর এই ভিডিওটা জানো তো এডিট করতে তোমার 3 দিন টাইম লেগে গেল। তো দেখো আমি ডিমগুলো দেখো তেলে দিচ্ছি, মানে ভাজা করবো আর কি, ডিমগুলোকে ভেজে নিলাম। তার জন্য দেখো কড়াতে তোমার তেল দেওয়ার পরে লবণ হলুদ মাখিয়ে দিয়েছিলাম আর কি। লবণ হলুদ তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছে আর কি ভালো করে। আর বাটিতে দেখছো তোমার উচ্ছে কোটা রয়েছে, এখানে তোমার মশলা কোটা রয়েছে, ডিমের মশলা আর টমেটো কোটা রয়েছে এখানটায়। আর ওধারে তোমার ডিম হচ্ছে আর কি। তো চলো ডিমগুলো ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তুলে রাখি। আর ডিমগুলো তোমার আখাতে না দিয়ে লবণ হলুদ মাখালে জানো তো তোমার কীরকম যেন লেগে যায় জানো, তার জন্য দেখো আমি কড়াতে লবণ হলুদ মাখিয়ে ডিমগুলোকে আমি ভালো করে আগে ভেজে নিচ্ছি আর কি। আর বন্ধু দেখো কড়াতে জানো তো কড়াটা না পুড়ে গেছে বল জানো, কিন্তু দেখো মাছ দিয়ে কী কষ্ট হবে গো, কিন্তু কীরকম কতটা যে পুড়বে আমি সেটা আমি জানি না, তবে অনেকটা কড়াটা পুড়েছে জানো, আমি যেন দেখে আমার ভয় পাচ্ছে অনেকটা। তো বন্ধুরা দেখো ডিমগুলো আমি ভেজে নিয়ে নামিয়ে ফেলেছি। আর দেখো আলুগুলো কম মানে ভাজা করে মশলাগুলো দিয়ে দিয়েছি আর কি। তো চলো আলুগুলো ভালো করে ভেজে নিই মশলা দিয়ে। আর আলুগুলো ভালো করে তোর মশলা না দিয়ে না ভাজলে না আলুগুলো তোমার মশলার যে কাঁচা গন্ধটা আসে, ওই কাঁচা গন্ধটা আসবে। তো তার জন্য দেখো যে কোনো তরকারি ঠিক আছে তোমার কষার কাছে মশলার কাছে তরকারি জানো, তুমি যত তুমি কষবে ততই তোমার তরকারি অনেক টেস্টফুল হবে।
তো দেখো আর তোমার ডিমের ঝোল অল্পই করবো, বেশি আর করবো না গো। আর গরমে ধরে জানো তো তোমার একটু তরকারি তোমার বেশি হলে না নষ্ট হয়ে যাচ্ছে গো, তার জন্য যখন অল্প অল্প করে করবো যাতে দুবার খেয়ে যাতে ফুরিয়ে যায়। তোমার এখন খেতে হবে আর দুপুরে খেতে হবে, তাহলে তো ধরো শেষ হয়ে যাবে, তাই না? আর রাতে একটা কোনো সবজি টবজি করবো তাহলে, আর রুটি বানাবো, তাহলে তোমার হয়ে যাবে কমপ্লিট। তো চলো দেখো তরকারিটা এবার নাড়া দিচ্ছি আর কি। তো আলু তোমার ভাজা কষা হয়ে গেল, এবার তোমার জল দিয়ে দিচ্ছি। আর ভালো করে তোমার ভালো করে না কষলে জল, এবার জানো তো বেশি জল দেবো না, কারণ অনেকটা ডাল হয়ে যাবে। আর বেশি জল দিয়ে বা কী করবো বলো তো, দেখো তো জল দিয়েছি, এবার তরকারিটা আর ফুটে যাচ্ছে আর কি। তো চলো এবার ডিমগুলো দিয়ে দেবো। আর এদিকে ডিমগুলো ভাজা রয়েছে, ডাঁটা ভাজাগুলো হয়ে গেছে। তো চলো এবার সব কিছু তো আমার ডিমের ঝোল হয়ে গেছে। এই দেখো চারটে করে ডিম রেঁধেছি, আর এখানে তোমার আছে উচ্ছে করলা। তো বন্ধু দেখো রান্না বান্না সেরে সব কিছু সেরে চলে এসেছি আমি। আর এই ঘরে জানো তো এত মানে গরমে তো আইসক্রিমটা না খেয়ে আর পারলাম না জানো তো। তো ভাবলাম কি যে গরমে তো কাজ তো করাই হলো, তোমার আইসক্রিমটা আর খাওয়া হলো না। তো তার জন্য দেখো একটু বসে ঠান্ডা করে বসে চেয়ারে বসে আমি কি করছি, এখন আমি আইসক্রিমটা খেয়ে নিচ্ছি আর কি। আর ঘরে জানো তো তোমার ওই নিচেকার ঘরের কাজ হয়ে গেছে, কারণ রান্নাঘরের কাজ তোমার বাসন মাজা রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি রান্নাঘরে। এবার দেখো এবার তোমার বড় ঘরের কাজ করার পালা। আর বড় ঘরের কাজ পালা কি বলো তো, তোমার আইসক্রিম খেয়ে দেখো ঘর মর দেখতে পাচ্ছ আর কি, একটু ভালো লাগছে না গো এত অন্য গরমে, তাই ভাবলাম যে একটু ব্রেকআপ নিই, ঠিক আছে। তো ব্রেকআপ নিয়ে তো দেখো একটু আইসক্রিম খাচ্ছি আর কি, একটা আইসক্রিম খাওয়া যাক আর কি। তো আইসক্রিমটা খেয়ে তোমার ঠান্ডা মান্ডা হয়ে তারপরে তখন আমি এই ঘরেরটাকে ঝাড় দেবো আর ঘরটা মুছে নেবো আর কি। আর নাহলে আর পারছি না গো। আর এত গরমে জানো এধারে তোমার 45 ডিগ্রি তাপমাত্রা এখন, তোমাদের ওই ধারে কত তাপমাত্রা জানিও তো আমাকে, ওকে। কিন্তু আমাদের এধারে তোমার এতটুকু তাপমাত্রা আর কি। তো দেখো বন্ধুরা এই গরমে তোমার মেয়েদের কতটা কষ্ট করতে হয়, দেখো পারবে কি না পারবে সেটা জানবে না, ঠিক আছে। কিন্তু ওদের ঠিক টাইম মতো রান্না কাজকর্ম ঠিকভাবে বোঝাতে হবে আর কি। যে বাঁচতে ইচ্ছে করে না গো, থাকতে থাকতে মনে হয় যেন তো জীবনটা হারিয়ে দেবো যেন, সেটাই মনে হয়। আর কিছু ভালো লাগে না, আসল কথা জানো তো, আসল কথা কিছু ভালো লাগে না। আর কি বলো তো, মন থেকে কিছু না ভালো লাগলে যেন কিছু ভালো লাগে না বলো। কিন্তু আমি জানি না বন্ধুরা, কিন্তু আমার মানে এতটা গরম লাগে কেন, তোমাদের কার কার গরম লাগে জানিও তো। আর সহ্য হয় না গো, কিছু ভালো লাগে না আর কি। তো দেখো আইসক্রিমটা খাচ্ছি তো মানে কতটা ঠান্ডা হচ্ছে জানো, মানে এতটা ঠান্ডা হচ্ছে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না হয়তো, এতটা ঠান্ডা হচ্ছে আর কি। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি আর কি। তো দেখো আর চেয়ারে আর কারেন্টটা ধরো ফ্যানটা ধরো চলছে, আর মাথাতে ধরো হাওয়া লাগছে, পুরো শরীরটা ধরো হাওয়া লাগছে, আর আইসক্রিমটা ধরো খাচ্ছি ঠান্ডা, একটু বেশ গরমটা মনে হয় কমলো যেন, আবার যেন দেখো বন্ধুরা যা তাই হয়ে যাবে। কিন্তু কী করবো বলো তো, কিছু তো আমার করার নেই, তাই না? আর গরমের সময় তো তোমার কাজ করতেই হবে আর কি, কিছু করার নেই, কেউ শুনবে না, না পারলে তোমার জমে শুনবে না গো।
ঠিক আছে? তুমি রান্না করতে কাজ করতে যদি না পারো না, তো জমে সমে না, ঠিক আছে? জানছোই তো তোমরা পরের বাড়ি আর কি। তো বন্ধুরা দেখো, আর ছাগলটার গলাতে যে কী বেঁধে গেছে দেখেছো? ওই দেখো, দেখেছো ছাগলটার গলায় একটা বালতি বেঁধে গেছে, দেখেছো? ছাগলটা বালতিটা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ও বিশাল ভয় পাচ্ছে। তো বন্ধুরা গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye. আর দেখো মশারি টাঙানো হয়ে গেছে, এবার আমি এখন ঘুমিয়ে পড়বো। এইমাত্র লাইভ থেকে উঠলাম, ঠিক আছে? Tata, bye bye, love you, চুম্মা।